আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন জুমার মধ্যে খুতবা দিচ্ছিলেন। কি দিচ্ছিলেন? জুমার মধ্যে খুতবা দিচ্ছিলেন। সেখানে হঠাৎ করে তিনি যখন প্রথম খুতবা শেষ করার পর যখন বসলেন, তখন সেখানে তিনবার আমিন আমিন শব্দ বললেন। কয়বার? তিনবার। হাদিসটা এসেছে মিশকাত শরীফ এবং মুসনাদ আহমদ, দুইটি কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। সুবহানাল্লাহ কন না। তো তিনবার যখন আমিন বলেছেন, তা আমিন বলার কারণটা সাহাবীরা বুঝতে পারেন নাই। সাহাবীরা বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন তো এইভাবে খুতবা দেওয়ার সময় আমিন একেবারে তিনবার বলেন নাই, আজ তো কেন বললেন? প্রশ্ন আছে না নাই? আছে। তখন নামাজ শেষ করার পরে সাহাবীরা আল্লাহ নবীর কাছে গেল। কার কাছে গেল? আল্লাহ নবীর কাছে গেল। যাওয়ার পরে সাহাবীরা জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি সপ্তাহে তো আপনার পিছনে জুমার নামাজ আদায় করি, কিন্তু আপনি আজকে যে তিনবার আমিন বলেছেন, এইরকম তো আমিন আমি কোনোদিন বলেন নাই, আর কোনোদিন বলেন নাই। আজকে হঠাৎ করে তিনবার আমিন বলার কারণটা আমরা জানতে চাই। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ও সাহাবীরা, তোমরা সত্যি সত্যি জানতে চাও নাকি? তোমরা যদি জানতে চাও, এটার ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে অবশ্যই বলবো। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তিনবার আমিন বলার কারণ বলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে সাহাবীরা, যখন আমি খুতবা দিচ্ছিলাম তখন আমার কাছে জিবরাইল এসেছে। কে এসেছে? জিবরাইল এসেছে। জিবরাইল আসার পরে তিনি তিন শ্রেণী মানুষের জন্য বদদোয়া করে গিয়েছেন। কন্যা আল্লাহু আকবার। কয় শ্রেণী? তিন শ্রেণী। তিন শ্রেণী মানুষের জন্য বদদোয়া করে গেছেন। তাহলে এরা কারা? এরা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এক নাম্বার হলো যারা রমজান পেল, রমজান পাওয়ার পরও নিজের গুনাহকে মাফ করাতে পারল না, গুনাহগার থেকে গেলাম, আগের মতো যেভাবে গুনাহ করত, আল্লাহর নাফরমানির মধ্যে নিয়োজিত থাকত, রমজান মাসকে পাওয়ার পরও তারা একইভাবে ওই তারা গুনার কাজ করতেছে, রমজানের সম্মান রক্ষা করতে না। তাদের মধ্যে তাদের মতো হতভাগা আল্লাহর বান্দাদের মধ্যে আর কেউ হতে পারে না, ওই বান্দারা ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। কাদেরকে বদদোয়া দিয়েছেন? এক নাম্বার, রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, সে আগের মতো খাসলতে রয়ে গেছে, ইফতিদিনের মধ্যে রয়ে গেছে, বেদাত কাজের মধ্যে তিনি রয়ে গেছে, দুই নাম্বারি কাজের মধ্যে তিনি আগের মতো রয়ে গেছে। তাহলে আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হোক। বলেছেন কে? আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাই কোনোদিন মিথ্যা হতে পারে? মিথ্যা যারা নিজেরা সন্দেহ করবে তাদের তো ঈমান নেই, ঠিক কি না? আমাদেরকে নবীর হাদিস এবং আল্লাহর কথা বিশ্বাস করতে হবে, মনের মধ্যে কোনো ধরনের কার্পণ্যতা সন্দেহ রাখা যাবে না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলের এতাআত করো, আনুগত্য করো, সেখানে কোনো ধরনের সন্দেহ করা যাবে না। তাহলে এক নাম্বার বলেছি কাদের জন্য বদদোয়া করলেন? রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরে কান্নাকাটি করে ইবাদত করে আল্লাহর কাছে আমরা অপরাধী সাব্যস্ত করে নিরপরাধ নিরপরাধ হিসাবে সেখান থেকে আমরা আসতে পারলাম না, আমাদের জন্য বদদোয়া করেছেন, ঠিক কি না? এই জন্য আমাদেরকে রমজান মাস পাওয়ার পরে সেটার কদর, সেটার গুরুত্ব মুসলমান হিসাবে আমাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে। বেধর্মীদের দরকার নেই, তারা যদি হেদায়েত প্রাপ্ত হয় কালিমা পড়ে আসবে, আর যদি হেদায়েত প্রাপ্ত না হয় তাদের ওই ধর্মের মধ্যে থাকবে, কিন্তু মুসলমানদেরকে বাধ্যতামূলক মানতে হবে। দুই নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই নাম্বার বদদোয়া করলেন, আল্লাহ নবী বলেছেন আমার উম্মতদের মধ্যে যারা মা বাবা পেল, মা বাবা পাওয়ার পরও মা বাবাকে সন্তুষ্ট করতে পারল না, মা বাবার অভিশাপ দিয়ে দুনিয়ার জমিন থেকে ওই মা বাবা বিদায় হয়ে গেল, ওই সন্তানের উপরে আল্লাহ বদদোয়া করেছেন, ধ্বংস হোক এই কথা বলেছেন। আল্লাহু আকবার। দুই নাম্বার বল কাদের জন্য বদদোয়া করেছেন? যারা মা বাবাকে ফেল, মা বাবার কদর বুঝলো না, মা বাবার সাথে বেয়াদবি করেছে, তাদের সাথে অন্যায় অবিচার করেছে, ওই ব্যক্তিদের ধ্বংস হোক কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কয় শ্রেণী গেল? দুই শ্রেণী গেল। কথাগুলো বুঝতে হবে। আজকে আমি নিজেও বুঝতেছি না ভিতরের আওয়াজটা কিরকম হয়ে গেছে, সেটিংটা লড়ে গেছে মনে হয়, আওয়াজটা একদম বোঝা যাচ্ছে না। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার বদদোয়া করেছেন, আমার নবীর নাম শোনার পরে যারা দরুদ পড়ে না, তারা কি পড়ে না? দরুদ পড়ে না, তাদের জন্য বদদোয়া করে গেছেন। কন্যা আল্লাহু আকবার। তাহলে তিন শ্রেণী মানুষের উপরে কি করবে? বদদোয়া করেছে ওই দিন। এক শ্রেণী হলো রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, উনি ধ্বংস হোক। দুই নাম্বার, মা বাবা পেল, মা বাবা পাওয়ার পরে মা বাবাকে রাজি খুশি করাতে পারে নাই, তার উপর অসন্তুষ্ট হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, ওই সন্তান ধ্বংস হোক। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে যারা দরুদ পড়ে না তারাও ধ্বংস হোক। ঠিক কি না? তাহলে এই তিনটা শিক্ষা আমাদেরকে নিতে হবে। এর মধ্যে একটা একেবারে সামনে একদিন পরে শুরু, যেটা হচ্ছে রমজান। যেটা কি? রমাদান। এই রমজান মাসের মধ্যে আমাদেরকে খুব গুরুত্ব সহকারে তার ইবাদত বান্দেগি আমাদেরকে করতে হবে।